No, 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 no.
না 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 না, আমাকে দেবেন না, আমাকে দেবেন না, আমাকে দেবেন না, আমাকে দেবেন না, ওই ওনাকে দিন, ওনাকে দিন, এই যে আমার পাশের, এই পাশের ভদ্রলোককে দিন, পাশের ভদ্রলোককে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার, না না, আমাকে দেবেন না, না না না, উনি বলছে বলে না, আমাকে দেবেনই না, আমাকে দেবেনই না। হ্যাঁ, না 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 না, আর বেশি খেলে না বারবার আবার বোঝেনি তো, বারবার এই পায়খানায় যাওয়া এ খুবই কষ্টকর দাদা। হ্যাঁ, না না না, দেবেন না, দেবেন না, ওই ওনাকে দিন, ওনাকে দিন, আমার এই পাশে, এই পাশে আছে, এই পাশে আছে, দুইজনকে দিন না, দিন দিন। আরে না না না, ওনারা ভুল বলেছে, ওনারা দিন না, দিন না, দিন না, ওনাদের দিন, একটু বেশি করে দিন। হ্যাঁ, আরে কি করে বলি, উফ, উফ, আর একটু যদি দিত, হ্যাঁ, দিচ্ছেও না, ক্যাটারিংও সেরকম বলছি, তাতে মানে তাতেই মানে আর দিচ্ছে না।
No, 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 no.